বেজে গেল ভোটের দামামা। আজ থেকেই বাংলা সহ বারো রাজ্যে শুরু এসআইআর। মধ্যরাতেই ভোটার তালিকা ফ্রিজ, নাম দেখতে কমিশনের ওয়েবসাইটে গিয়ে ক্লিক করতে হবে ম্যাচিং লিঙ্কে। নয় ডিসেম্বর বাংলার খসড়া ভোটার তালিকা প্রকাশ, সাতই ফেব্রুয়ারি বেরোবে চূড়ান্ত তালিকা। নাম না থাকলে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারির মধ্যে জানাতে হবে। কমিশন চায় কোনো যোগ্য ভোটারের নাম যেন বাদ না যায়। খসড়া তালিকা প্রকাশের পরে ম্যাচিং না হলে নোটিশ দিয়ে ডেকে পাঠানো হবে, জানালো কমিশন। আপত্তি জানাতে এক মাস সময়। তেইশ বছর পর বাংলায় এসআইআর, চৌঠা নভেম্বর থেকে এনামুরেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা।
चुनाव आयोग को पूर्ण विश्वास है कि कानून व्यवस्था ठीक रूप से चलेगी।
এসআইআর ঘোষণার মধ্যেই রাজ্য প্রশাসনে ব্যাপক রদবদল। চারশো সাতান্ন জন ডাব্লিউবিসিএস ও সত্তর জন আইএএস বদলি। তালিকায় চোদ্দ জন জেলাশাসক ও একাধিক দফতরের সচিব।
বেলেঘাটায় বস্ত্র ব্যবসায়ী ও নির্মাণ ব্যবসায়ীর বাড়িতে ইডির অভিযান। পঁচাত্তর নম্বর হেমচন্দ্র নস্কর রোডে ইডির ছয় সদস্যের টিম।
অস্ত্র হলো এসআইআর, শাসক বিরোধী দিচ্ছে ধার। জাল ভোটার না ভোট চুরি, অন্ত নেই সে তরজার। যুক্তিতর্ক সন্ধ্যে সাতটা।